ত্রিবেনী কুম্ভমেলার সাফল্য কামনায় শুভেচ্ছা বার্তা মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, তিনি নিজে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে পারলে ভালো লাগত, তবে এই কুম্ভে অনেক ভিড় হয়, তাই মানুষের কোনো অসুবিধে না করে তিনি শুভেচ্ছা বার্তা পাঠালেন। আয়োজকদের শুভেচ্ছা জানিয়ে কুম্ভমেলার সার্থক সাফল্য কামনা করেন মুখ্যমন্ত্রী। মুখ্য পরিচালক কাঞ্চন বন্দ্যোপাধ্যায় বলেন, কুম্ভমেলার দ্বিতীয় বছর প্রধানমন্ত্রী কুম্ভমেলার জন্য শুভেচ্ছা বার্তা দিয়েছিলেন মন কি বাতে। এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপাল সিভি আনন্দ বোস ও শুভেচ্ছা বার্তা ও সাফল্য দিয়েছে। আমরা অভিভূত রাজ্যের মুখ্য অভিভাবক, তারা আমাদের এই বার্তা পাঠানোর জন্য। আশা করছি আগামী বছরে রাজ্য সরকারের তরফে আরো বেশি সুযোগ সুবিধা পাবো। গত দুদিনে চার লাখ মানুষ এই কুম্ভ মেলায় উপস্থিত হয়েছেন এবং আজ কুম্ভ স্নান করেছেন আশি হাজার পুণ্যার্থী। হুগলির ত্রিবেণী রাস্তা খুব সরু, ঘাটগুলি সংস্কারের প্রয়োজন, সেই কারণে দিল্লিতে মিনিস্ট্রি অফ কালচারের কাছে আমরা আবেদন জানিয়েছি ত্রিবেণীর উন্নয়নের জন্য অর্থ প্রদান করা। সেই সঙ্গে রাজ্য সরকারকে জানানো হবে ত্রিবেণীর উন্নয়নের জন্য, যাতে পুণ্যার্থীদের অসুবিধে কমে। তাছাড়া স্থায়ী শৌচাগার নির্মাণের প্রয়োজন। এখানে বায়ো টয়লেট আনা হলেও সাধুরা ব্যবহার করতে চান না। প্রশাসনের তরফে সাহায্য করা হচ্ছে ঠিকই, পুলিশ প্রশাসনের তরফে আর একটু তৎপরতা দরকার ছিল। বাঁশবেড়িয়ার চেয়ারম্যান আদিত্য নিয়োগী বলেন, আমাদের স্বেচ্ছাসেবকেরা দিনরাত এক করে কাজ করে গেছেন কুম্ভমেলায়। এর আগেও মুখ্যমন্ত্রী স্বীকৃতি দিয়েছিলেন। আজও কয়েক লক্ষ মানুষ ছিলেন এই কুম্ভমেলায়, সুষ্ঠুভাবে গঙ্গা স্নান করেছেন। কোনো রকম কোনো দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা পাওয়ার জন্য আমরা উৎসাহ বোধ করেছি। পরিচালন কমিটি যা বলেছিলেন তার দশ গুণ মানুষ এসেছেন কুম্ভমেলায়। হুগলি জেলা শাসক এই কুম্ভমেলায় উপস্থিত হয়েছিলেন এবং যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছেন মুক্তা আচার্য। তিনি বলেন, পুলিশ প্রশাসন, সিভিল ডিফেন্স ও পৌরসভার তরফে বিশেষ তাৎপর্যতার সঙ্গে কুম্ভ মেলা চলছে। আগামীকাল কুম্ভমেলার আয়োজন শেষ হবে।
মেলা পরিচালনার জন্য খুব সুন্দর ব্যবস্থাপনা হয়েছে, কি বলবেন, কতটা ভালো লাগছে?
আমরা আপ্লুত, আমাদের ছেলেরা প্রচুর পরিশ্রম করেছে, আমাদের স্বেচ্ছাসেবকরা দিন রাত এক করে কাজ করে গেছে। কুম্ভমেলা মুখ্যমন্ত্রী এর আগেও স্বীকৃতি দিয়েছিলেন, আজকে আরো ভালো লাগছে যে কয়েক লাখ ব্লক মানুষ এসেছিলেন, তারা খুব সুষ্ঠুভাবে গঙ্গা স্নান করেছেন, সেটা আপনারা দেখেছেন। কোন রকম কোনো দুর্ঘটনা হয়নি, দুর্ঘটনা ছাড়াই একটা সুষ্ঠুভাবে চালানোর জন্য আমরা সে কারণে অত্যন্ত উৎসাহ বোধ করলাম মুখ্যমন্ত্রী পত্রটা পাওয়ার জন্য।
কতটা লোক হয়েছে?
কারণ আমাদের হিসাব মোটামুটি আমরা মনে হচ্ছে গত দুদিনে দু লক্ষ লোক মানুষ এসেছিলেন মনে হচ্ছে। এবার পুলিশ রিপোর্টটা বলতে পারবে, কারণ আমরা তো কাজের মধ্যে ছিলাম। ঢল এখনো চলছে।
এত এতটা কি এক্সপেক্ট করেছিলেন?
না, আমরা একটা আমাদের মিটিং এ যেটা সিদ্ধান্ত হয়েছিল, পরিচালনা কমিটি যেটা আমাদের বলেছিলেন, তার থেকে অন্তত দশ গুণ মানুষ এসছেন, সেই জন্যই আমরা ঘাবড়ে গেছিলাম। পরবর্তীকালে আমরা সবটাই প্রশাসন, জেলা প্রশাসন আমাদের সম্পূর্ণ সহযোগিতা করেছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি, সেটা আপনারা নিজেরাও চোখে দেখেছেন।
আপাতকালীন কি ব্যবস্থা নিয়েছে?
একদিকে প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ, ত্রিবেণীতে একই অনুকুম্ভ, কি বলবেন?
আজকে আপনারা নিজে এখানে এসেছেন, আপনাদেরকে আমি সকলেই সবার মাধ্যমে ধন্যবাদ জানাই। আজকে ত্রিবেণী এই যে কুম্ভ মেলায় আপনারা দু হাজার পঁচিশে সকলেই এসেছেন, আপনাদের মাধ্যমেও যারা এখানকার বাসিন্দা, যারা অনেকে যারা হুগলির বাইরেও যারা আছেন, যারা এই পশ্চিমবাংলার অন্য বাইরের রাজ্য থেকেও যারা এসেছেন এখানে স্নান করতে এই ত্রিবেণীতে, হুগলির ত্রিবেণী বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির আন্ডারে, আপনারা সকলেই জানেন কি এটার যেটা রয়েছে অনেকটাই ইতিহাস আছে। আগে থেকেই অনেক লোকে এখানে এই ত্রিবেণী সঙ্গমে স্নান করতে আসছেন। আর মাঘ পূর্ণিমার সময় এখানে একটা ছোট্ট মিনি মহাকুম্ভ, যেটাকে অনেকে ইংরেজিতে মিনি কুম্ভ বলেন, অনেকেই ত্রিবেণী কুম্ভে নামে জানেন, সেটা আজকে। তো আজকে যেটা আছে, আমি সর্বপ্রথমই আমি আমাদের Bansberia municipality chairperson, vice chairperson, councillor যারা ওদের সকলেরই টিম আছে তাদেরকে ধন্যবাদ জানাই। তার সাথে হুগলি জেলা প্রশাসনের আমাদের যারা হুগলি জেলা গ্রামীণ পুলিশ আছেন তাদেরকেও, আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটও তাদের খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট এখানে করা হয়েছে। তার সাথে আমাদের যারা স্বাস্থ্যকর্মীরা আছেন, যারা ফায়ার দপ্তর থেকে আছেন, যারা আমাদের পিএইচই দপ্তর থেকে জলের ব্যবস্থা করিয়েছেন, টয়লেটের ব্যবস্থা করিয়েছেন, পিডব্লিউডি দপ্তর থেকে যারা কাজটা করিয়েছেন, ঘাটেরগুলো আপনারা দেখছেন কি সিভিল ডিফেন্সের লোকগুলো রয়েছেন, নৌকাগুলো রয়েছে, সেই দিক থেকে সব ধরনেরই এখানে প্রস্তুতি নেওয়া হয়েছে। আর তার সাথে যাতে আপনারাও যারা এসেছেন, আপনারাও দেখতে পাচ্ছেন মানুষ খুব সুন্দরভাবে আজকে স্নান করে গিয়েছেন। এইবারই আগামীকালও মেলা রয়েছে, যারা আজকে আসতে পারেনি আপনাদের সংবাদ মাধ্যমে তাদেরকে সকলকেই আমন্ত্রণ জানাই। আর আশা করি, আমরা নিবেদন করি কি আপনারা আসুন, আপনারা এই ত্রিবেণী মহাকুম্ভ স্নানে স্নান করে আপনারা পুণ্য অর্জন, যেরকম আপনাদের পুজো আছে পুজো অর্চনটা করবেন। আমাদের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, মিউনিসিপ্যালিটি পৌর প্রশাসনের পক্ষ থেকে সকলকেই সাদর আমন্ত্রণ। আর আপনাদের সেবার জন্য সকলেই এখানে তৎপর রয়েছে, আপনাদেরকে সকলকে সাদর নিমন্ত্রণ আবার। আর যারা এখানে এসছেন, যারা চলে গিয়েছেন, তাদেরকে আমাদের অনেকই শুভেচ্ছা অভিনন্দন। ঠাকুর আপনারা যে মনোকামনা নিয়ে, যে আশাটা নিয়ে এই কুম্ভে স্নান করিয়েছেন, আপনাদের এই মনোকামনাটা।
দেখুন, আমরা যখন তৃতীয়বার এই আজ এবার তো চতুর্থবার, দ্বিতীয়বার অনুষ্ঠানের পর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে মন কি বাতে এই ত্রিবেণী কুম্ভের কথা উল্লেখ করেছেন এবং প্রশংসা করেছেন। এবং সেবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও খুবই সুন্দর আসতে পারেননি ব্যক্তিগতভাবে, খুবই সুন্দর একটি শুভেচ্ছা বার্তা দিয়েছিলেন। এই বছরও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আমি এইমাত্র পেলাম, এবং উনি এই আমাদের আয়োজকদের খুবই প্রশংসা করেছেন এবং বলেছেন যে আমি ব্যক্তিগতভাবে যেতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু যদি মানে আয়োজকদের যাতে প্রচুর ভিড় ভাট্টা হয়, কোনো অসুবিধে না হয়, সেজন্য ব্যক্তিগতভাবে থাকতে পারলাম না, তার জন্য উনি শুভেচ্ছা বার্তা এবং সাফল্য কামনা করে পাঠিয়েছেন। অন্যদিকে আমাদের অনারেবল রাজ্যপাল যিনি আমাদের সিভি আনন্দ বোস, উনিও মেসেজ পাঠিয়েছেন। ওনার আসার অ্যাকচুয়ালি কথা ছিল গতকাল, কিন্তু শেষ মুহূর্তে কোনো বিশেষ কারণে উনি কাল আসতে পারেননি। তো উনিও আমাদের বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা পাঠিয়েছেন এবং সাফল্য কামনা করে বার্তা পাঠিয়েছেন এবং পরের বার আসার উনি আকাঙ্ক্ষা দেখিয়েছেন যে এবার হলো না, পরের বার হয়তো আমি আসতে পারবো, এরকম একটা বার্তা দিয়েছেন। তো আমরা যৎপরনায় খুবই উৎসাহিত। আমাদের যারা রাজ্যের যারা মুখ্য মানুষ যারা, তারা দুজনেই বার্তা দিয়েছেন, আমরা এতে খুবই খুশি এবং ওনাদের আশা করছি সামনে বছর রাজ্য সরকারের আরো বেশি সহায়তা পাবো। এবারও পেয়েছি, তবে আসছে বছর মনে হচ্ছে আরো অনেক বেশি সহায়তা পাবো, এটাই।
আপনারা যতটা আশা করেছিলেন তার থেকে অনেক বেশি মানুষের ভিড় হয়েছে।
না না, অ্যাকচুয়ালি আমি আশা করেছিলাম এই রকমই, আমি এই রকমই আশা করেছিলাম।
আচ্ছা,
আমি অন রেকর্ড বলেছিলাম পাঁচ লাখ মানুষ আসবেন এবার তিন দিনে, তো চার লাখ পেরিয়ে গেছে অলরেডি, কালকে দিনটা বাকি আছে এখনো। তো পুলিশের রিপোর্ট অনুযায়ী চার লাখ লোক এসে গেছিলেন এবং প্রায় আহ আশি হাজার লোক স্নান করেছেন আমাদের সপ্তর্ষি ঘাটে।
এত বড় আয়োজনে কোনো খামতি কি রয়েছে যেটা আগামী দিনে করা দরকার?
খাম হ্যাঁ, খামতি তো দেখুন, ত্রিবেণী একটি বহু প্রাচীন শহর, রাস্তাঘাট খুবই সরু, ঘাটগুলিও খুবই ছোট।
ঘাটগুলোর অবস্থা তো খুব
তো আমরা ইন মিনিস্ট্রি অফ কালচার দিল্লিতে আমরা আবেদন জানিয়েছি যে ত্রিবেণীর উন্নয়নের জন্য কিছু অর্থ প্রদান করতে এবং কিছু কিছু প্রজেক্ট এসব করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি এবং রাজ্য সরকারকেও জানানো হবে যাতে আমাদের এই পুণ্যার্থীদের অসুবিধাটা কমে। আর তাছাড়া এখানে কিছু পার্মানেন্ট টয়লেটের ব্যবস্থা করা উচিত। প্রত্যেকবার আমরা এই বায়ো টয়লেট নিয়ে আসি এবং অনেকেই সাধুরা বায়ো টয়লেট ইউজ করতে চান না, তো পার্মানেন্ট যদি কিছু টয়লেট, এটা একটা সমস্যা। আর এছাড়া আর তো দেখছি যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের যারা ভলেন্টিয়ার, তিনশোর ওপর ভলেন্টিয়ার অক্লান্ত পরিশ্রম করেছে, শুধু এই তিন দিন নয়, অনেক দিন থেকেই পরিশ্রম করছে। তো সেক্ষেত্রে সামনে বার যদি আরো বেশি জনসমাগম হয় আমাদের সেরকম ব্যবস্থা নিতে হবে এবং প্রশাসনের কাছ থেকে যতটুকু সাহায্য পায়, যেমন পুলিশ প্রশাসন, ফায়ার, জল, এই তিনটে বিশেষ ওনারা সাহায্য করছেন, তো তার জন্য ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর বাদ বাকি সব যেমন চলছে চলবে। আহ শুধু এই আমাদের সপ্তর্ষি ঘাটটা সংকীর্ণ ঘাট জানেন, আজকে একটু অপ্রীতিকর ঘটনা হয়ে গেছে ভিড়ে ধাক্কা ধাক্কিতে, যাই হোক কারোর কোনো আঘাত লাগেনি, এক ধাক্কাধাক্কি হয়েছিল, তো আহ মহাদেবের ইচ্ছায় কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আরো বেশি পুলিশ দিলে বোধহয় ভালো হতো, তো পুলিশ একটু কম ছিলেন, কিন্তু এত বড় ক্রাউড ওনারাও বোধহয় আশা করেনি।
একসাথে এত ক্রাউড হয়ে গেলে তো কিছু
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
প্রচুর উৎসাহ প্রদান করলো। মনে হচ্ছে কোথাও গিয়ে আমাদের যে পরিশ্রম, আমাদের সার্বিক যে টিম ওয়ার্ক জেলা প্রশাসন এবং বাঁশবেড়িয়া পৌরসভার, সেটা কোথাও চূড়ান্ত স্বীকৃতি পেল বলে মনে হচ্ছে, যে খুব ভালো লাগছে এবং আমরা স্বভাবতই সকলে আপ্লুত।
প্রস্তুতির ক্ষেত্রে আরেকটু সময় পেলে কি ভালো হতো?
আহ অবশ্যই আহ সময় পেলে ভালো হতো, কিন্তু তার মধ্যে যেটা করেছি সেটাও কিন্তু এত বড় গ্যাদারিংকে কন্ট্রোল করার জন্য এনাফ ছিল, যার জন্য খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতে পারলাম।
মুখ্যমন্ত্রী নিজে আসার জন্য বলেছেন, দুঃখ প্রকাশ করেছেন আসতে পারেননি বলে।
হ্যাঁ, মানে দিদি তো এটাই যে সব জায়গায় আমাদের মুখ্যমন্ত্রী ছুটে যান, এই জন্যই তো তিনি ম্যাডাম নন, সকলের দিদি, দশ কোটি মানুষের দিদি। তো এই জায়গা থেকে এটাই আবেগ, এটাই মমতাদি এবং এটাই আমাদের সিএম, এটাই তার ভালোবাসা। এবং আগামী দিনে তাহলে তিনি নিশ্চয়ই আসবেন এবং সেক্ষেত্রে আমরা বুক ভরা আশ্বাস, নিঃশ্বাস, বিশ্বাস নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে বাঁশবেড়িয়া পৌরসভা কাজ করব।